Realme eight pro super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র এগারো হাজার পাঁচশো।
Super AMOLED display, হ্যাঁ, এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা,
একদম পুরো Jamuna Bashundhara challenge.
all Bangladesh challenge.
হুম আচ্ছা, প্রথম পাঁচজন অর্ডার করলে smart watch,
Smart watch gift. প্রথম হ্যাঁ প্রথম পাঁচজনে অর্ডার করলে একটা করে স্মার্ট ওয়াচ পেয়ে যাবে, আর পরে যারা অর্ডার করবে তারা কাভার, গ্লাস, হেডফোন পেয়ে যাবে আজকে। iPhone eight plus, iPhone eight plus full box charger সহ দুবাইয়ের ভেরিয়েন্ট, এটা দিয়ে তো মাত্র এগারো হাজার পাঁচশো।
iPhone eight plus full box, ওকে, এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো iPhone eight plus Dubai variant, একদম অথেন্টিক মাল। Vivo V twenty nine, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, super AMOLED display, in display fingerprint, এটা দিয়ে তো মাত্র বিশ হাজার টাকা।
Vivo V twenty nine, okay, বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা V twenty nine. Redmi Note thirty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন ভাই আজকে?
আপনার ভিডিও থেকে কল দিলে আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা। টেকনো ক্যামন টোয়েন্টি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, হ্যাঁ এটা মাত্র তেরো হাজার টাকা।
কত জিবি ভাই এটা? Camera quality তো মাশাআল্লাহ। কত রাখবেন আজকে ভাই? তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা আজকে। এক্সেস আট জিবি একশো আঠাশ G B, side mounted fingerprint, punch hole camera, এটা দিস কিন্তু মাত্র আট হাজার পাঁচশো।
কত পাচ্ছি ভাই? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। Xiaomi twelve five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লের ভিতরে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, মাত্র একুশ হাজার পাঁচশো।
Xiaomi twelve five G, ওকে, একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ একুশ হাজার পাঁচশো, খুবই হ্যান্ডি একটা ডিভাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা লো বাজেটের ফোনগুলো নিতে চান আজকের ভিডিওটা দেখার মাধ্যমে নিতে পারবেন। মিড বাজেটের ফোনগুলো নিতে চান আজকের ভিডিওটা দেখার মাধ্যমে নিতে চান, কিংবা ফ্ল্যাগশিপ ফোন অথবা iPhone, Redmi, Realme, Xiaomi, Oppo, Vivo সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ইনশাল্লাহ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনার পছন্দের ফোনটি এখান থেকেই পেয়ে যাবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে বরাবরের মতো এই ভিডিওতে মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। প্রায় কিন্তু আবার অনেক দিন পরে দেখা ভাইজান।
হ্যাঁ অবশ্যই।
আজকে অফারটা দিবেন কিরকম?
আজকে ভাই অনেকদিন পরে যেহেতু আসছে, আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ধামাকা অফার দেবো, আর সবচেয়ে ভালো ফোনটি দেওয়ার চেষ্টা করবো আজকে।
আচ্ছা আচ্ছা, আজকে ফোন কিনলে কি কি গিফট থাকবে?
আজকে ফোন কিনলেই ভাই প্রথম পাঁচজনে অর্ডার করলেই ভাই স্মার্ট ওয়াচ গিফট।
হুম আচ্ছা, প্রথম পাঁচজন অর্ডার করলে স্মার্ট ওয়াচ।
প্রথম হ্যাঁ প্রথম পাঁচজনে অর্ডার করলে একটা করে স্মার্ট ওয়াচ পেয়ে যাবে, আর পরে যারা অর্ডার করবে তারা কাভার, গ্লাস, হেডফোন পেয়ে যাবে আজকে।
আজকে এক কথায় যারা ভিডিওটা দেখবে ইনশাআল্লাহ ফোন কিনলে সবাই গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ আর আজকে যারা কম বাজেটের ভিতরে টাকা জমাইছেন, মোবাইল কিনতে পারতেছেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ এই ভিডিও থেকে আপনার পছন্দ মতো ফোনটা কিনতে পারবেন আজকে।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিতেন।
আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, মনসুর টেলিকম। এখানে আসলেই আমার পেয়ে যাবে, আর যদি না আসতে পারেন আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন।
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে কিভাবে দিবে?
হ্যাঁ যারা কুরিয়ার মাধ্যমে নিবে, আমরা Bangladesh চৌষট্টি তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে, নাম ঠিকানা দিবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তাদের জেলা পর্যায়ে আমরা মাল পাঠিয়ে দিই।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকছে?
আমাদের প্রত্যেকটা ফোনে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি হবে। দশ দিনের ভিতরে যে কোনো প্রবলেম আমাদের বললা পাঠিয়ে দেবো বা নিয়ে আসবো, আমরা ফোন চেঞ্জ করে আরেকটা দিয়ে দেবো এবং সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
আজকে শুরু করি ভাই আইফোন থেকে।
আচ্ছা আচ্ছা, iPhone eight plus
iPhone eight plus, iPhone eight plus একদম fresh condition, full box charger সহকারে।
বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ একদম, এটা হচ্ছে আপনার জাপানি, কথা বলছেন, হ্যাঁ জাপানি variant, iPhone eight plus full box charger সহকারে।
আচ্ছা, জাপান ভেরিয়েন্ট। ওকে, রাখবেন কত ভাই আজকে?
এটা আজকে যেহেতু মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা আজকে iPhone eight plus.
এগারো হাজার পাঁচশো টাকা iPhone eight plus. কি বলেন আসলেই?
আসলেই ভাই
মানে আজকে শুরুতেই ডিসকাউন্ট মান হুম আচ্ছা আচ্ছা, যারা আইফোন এইটটা এইট প্লাসটা নিতে চান নিতে পারেন।
শুরুতে ডিসকাউন্ট ভাই, আজকে অনেকদিন পরে আসছি এই কারণে ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তারপর আছে Vivo Y nine eighty five, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম fresh condition, full box charger সহকারে।
তারপর ভাই Vivo Y eighty five ছয়, ওকে, রাখবেন কত ভাই আজকে?
আজকে এটা দিয়ে মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহকারে।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, ওয়াই এইটটি ফাইভ পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ তারপর আছে Oppo A three S, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি একদম fresh condition, full box charger সহকারে।
তারপর Oppo A three S রাখবেন কত ভাই আজকে?
এটা আজকে দিত মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা Oppo A three S।
হ্যাঁ তারপর আছে Oppo A five S, Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি একদম fresh condition, full box charger সহকারে।
তারপর Oppo A five S, আচ্ছা পাচ্ছি কত ভাই আজকে?
এটা আজকে দিত মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, পেছনে ফিঙ্গারপ্রিন্টও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে itel, itel A zero five S, A zero five A zero five চার জিবি চৌষট্টি জিবি একদম ফ্রেশ কন্ডিশন, কিন্তু ফুল পাঁচ হাজার এমএসের ব্যাটারি।
তারপর okay A zero five S, আচ্ছা A zero five, পাঁচ হাজার এমএজের ব্যাটারি,
হ্যাঁ এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা কম বাজেটে বিগ ডিসপ্লে এবং কি বিগ ব্যাটারি ফোন চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন।
হুম তারপর আছে Vivo Y eleven, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং একদম fresh condition, full box charger সহকারে।
তারপর Vivo Y eleven, ওকে, রাখবেন কত ভাই আজকে?
এটা দিয়ে আজকে দিত মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ তারপর আছে Vivo Y seventy, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও পাঁচ হাজার এমএসের ব্যাটারি, ফুল বক্স চার্জার সহকারে।
তারপর ভাইয়া Vivo Y seventeen পাচ্ছি কত আজকে?
এটা দিয়ে তো মাত্র আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
তারপর আছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ছয় হাজার এমএসের ব্যাটারি, ছয় হাজার এমএসের ব্যাটারি, একদম ফ্রেশ করে ফুল বক্স চার্জার সহকারে।
ভিভো ওয়াই উনিশ ছয় হাজার এমএজের ব্যাটারি, পাচ্ছি কত ভাই আজকে?
এটা আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই উনিশ।
হুম তারপর আছে Redmi Note seven Pro, হ্যাঁ এটা একদম ফ্রেশ করে, কালারটা কিন্তু ভাই অস্থির লেভেলের কালার, আবার এটার মধ্যে আরও কালার আছে, আরও কালার আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স চার্জার সহকারে।
তারপর ভাইয়া Redmi Note seven Pro, আরও কালার চালিয়ে নিতে পারবেন। কত পাচ্ছি আজকে? রাখবেন কত ভাই?
এটা আজকে কিন্তু মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার টাকায় Redmi Note seven, Note seven Pro.
আট হাজার টাকা। Note seven Pro এটা। হ্যাঁ, তারপর আছে Redmi Note eight, Redmi Note eight এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আপনার ফুল বক্স চার্জার সহকারে।
তারপর Redmi Note eight. আচ্ছা, রাখবেন কত ভাই?
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
রেডমি নোট এইট আট হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এটা কিন্তু গেমিং ডিভাইস, যারা গেম খেলেন তারা এটা নিতে পারেন।
তারপর Redmi Note eight Pro. আচ্ছা,
এটা কিন্তু পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
রাখবেন কত আজকে?
এটা আজকে কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
নোট এইট পাচ্ছি, নোট এইট প্রো পাচ্ছি নয় হাজার পাঁচশো। তারপর
তারপর আছে Vivo Y fifty, Y fifty আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, full fresh condition, full box charger সহকারে।
Vivo Y fifty, ওকে, রাখবেন কত ভাই আজকে?
এটা আজকে দিত মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
তারপর
তারপর আছে Tecno ten C, Tecno Spark ten C আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন, অস্থির।
Tecno Spark ten C, রাখবেন কত ভাই আজকে?
এটা কিন্তু গরিবের আইফোনও বলতে পারেন ভাই এটা।
অবশ্যই ডিজাইনটা দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় স্পার্ক টেন সি।
নয় হাজার টাকা। হ্যাঁ, তারপর আছে Redmi fourteen C, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর Redmi fourteen C,
এগুলো কিন্তু অফিসিয়াল ডিভাইস হয়, বুঝছেন? এগুলোর হ্যাঁ, এগুলো অফিসিয়াল ডিভাইস, এগুলোর ভিতরে কিন্তু চায়না ভেরিয়েন্ট আছে।
অফিসিয়াল ফোন, হ্যাঁ।
যারা কিনবেন তারা অবশ্যই চেক করে কিনবেন, চেক না করে কিনা ধরা খাইবেন।
আচ্ছা,
আগে চেক করে কিনবেন, যাতে জেনুইন প্রোডাক্ট কিনবেন, টাকা দিয়ে কিনবেন, জেনুইন প্রোডাক্ট কিনবেন। একদম ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি দশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর আছে Redmi thirteen C, Redmi thirteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও ফ্রেশ কন্ডিশন, এটাও দিত মাত্র দশ হাজার টাকা।
Thirteen C দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আছে রেডমি বারো, রেডমি বারো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন।
রেডমি বারো, কত জিবি? আচ্ছা, পাচ্ছি কত ভাইয়া?
এটা দিয়ে দেবো মাত্র আজকে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় রেডমি বারো।
এগারো হাজার টাকা। হ্যাঁ, তারপর আছে ওপো এ ষোলো, ওপো এ ষোলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর অপো এ ষোলো, ওকে,
এটা আজকে দিয়ে দেবো মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা অপো এ ষোলো।
ছয় হাজার টাকায়। হ্যাঁ, তারপর আছে Tecno Spark ten Pro, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, গরিবের আইফোনও বলতে পারেন ভাই এটা।
তারপর ভাইয়া Tecno Spark ten Pro, ওকে, আচ্ছা, ওকে, রাখবেন কত ভাইয়া আজকে?
এটা হ্যাঁ, এটা আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকায়। দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Realme seven five G, Realme seven five G আট জিবি দুশো ছাপ্পান্ন G B side mounted fingerprint punch hole camera.
Realme seven five G, রাখবেন কত ভাই আজকে?
এটা আজকে তো মাত্র দশ হাজার টাকা এবং fresh condition, full box charger সহকারে।
দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকায় Realme seven five G.
হ্যাঁ হ্যাঁ, Realme seven five G.
তারপর
তারপর আছে Oppo A thirty eight.
Oppo A thirty eight,
হ্যাঁ, এটা এগুলো বক্স চার্জার সহকারে দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এবং আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা যেটাই নেবেন মাত্র দশ হাজার, দশ হাজার টাকায় ফুল বক্স চার্জার সহকারে।
ওকে, পাচ্ছি কত ভাই আজকে? দশ হাজার টাকা। দুইটা কালার আছে, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা।
তারপর Infinix Hot fifty I.
Hot fifty I, একদম নিউ মডেল ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন এবং বক্স চার্জার সহকারে।
আচ্ছা, বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ, একদম বক্স চার্জার সহকারে অফিসিয়াল ডিভাইস, মাত্র তিন মাস ইউজ হয়েছে, মাত্র তিন মাস ইউজ, এখনো নয় মাসের ওয়ারেন্টি সহ, মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
আচ্ছা, তিন মাস ইউজ। আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা হলে নিতে পারবেন hot fifty I.
হ্যাঁ, Hot fifty I.
তারপর
তারপর আছে ভিভো ভি পনেরো, এটা Bangladesh জাতীয় ফোন এবং আপনার এটা কিন্তু পপো ক্যামেরা, ফুল ডিসপ্লের মাল।
ভিভো ভি পনেরো, Full display.
হ্যাঁ, ফুল ডিসপ্লে এবং ক্যামেরাটা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা।
আচ্ছা, দারুণ ক্যামেরা, দেখতেই পারছেন। ভাই রাখবেন কত?
হ্যাঁ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম fresh condition, full box charger সহকারে।
পাচ্ছি কত ভাই আজকে?
এটা আজকে যদি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা আজকে।
আট হাজার টাকা। আট হাজার টাকায় ভিভো ভি পনেরো।
হ্যাঁ, তারপর আছে রেডমি নোট বারো আর প্রো ফাইভ জি, নোট বারো আর প্রো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, একদম fresh condition।
তারপর আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন super AMOLED display, side mounted finger.
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে দিত মাত্র তেরো হাজার টাকায়, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
রাখবেন কত ভাই আজকে? তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপর আছে Oppo Reno Z, হ্যাঁ, super AMOLED display, in display fingerprint.
Oppo Reno Z. Okay, পাচ্ছি কত আজকে?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন এবং বক্স চার্জার সহকারে।
হুম, রাখবেন কত ভাইয়া?
এটা আজকে দিত মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো টাকা রেনো জেড।
হ্যাঁ, তারপরে কিছু কার্ভ ডিসপ্লের ভিতরে কম দামের ভিতরে দেখাই নাকি, কার্ভ ডিসপ্লের ভিতরে কম বাজেটের ভিতরে ফোন দেখাই।
তারপর হুম হুম
এটা হচ্ছে Vivo V twenty nine, Vivo V twenty nine, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
Vivo T, ওকে,
এটা ধামাকা অফার দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় ভি টোয়েন্টি নাইন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint.
বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
হ্যাঁ, Infinix Hot fifty pro plus, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, dual speaker, super AMOLED display, in display fingerprint.
Infinix Hot fifty Pro Plus. Okay,
কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট ফোন এটা ভাই, কার্ভ ডিসপ্লে, মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকা।
রাখবেন কত ভাইয়া? সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকায় হট ফিফটি প্রো প্লাস।
হ্যাঁ, তারপর আছে Tecno Camon thirty S, cam Tecno Camon thirty S, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও ডুয়েল স্পিকার এবং super AMOLED display, in display fingerprint, full box charger সহকারে।
তারপর Tecno Camon thirty S, রাখবেন কত ভাইয়া?
এটা আজকে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় Tecno Camon thirty S curve display, full box charger সহকারে।
আঠারো হাজার টাকা। তারপর
হ্যাঁ, তারপর আছে Xiaomi twelve five G, Xiaomi twelve five G একদম স্মুথ একটা ডিভাইস ভাই, দইরা দেখেন একদম যারা হ্যান্ডি হ্যান্ডি একটা ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন।
Xiaomi twelve five G, একেবারে হ্যান্ডি।
এটা five G, Xiaomi twelve five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
রাখবেন কত ভাই আজকে?
এটা আজকে তো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা মাত্র।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা Xiaomi twelve five G।
হ্যাঁ, তারপর আছে Realme C fifty one, চার জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
তারপর Realme C fifty one. ওকে, রাখবেন কত ভাইয়া? আট হাজার টাকা। আট হাজার টাকা হলে কিন্তু রিয়েলমি এই ডিভাইসটা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে Redmi Note ten Pro Max, ছয় জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল স্পিকার, পাঁচ হাজার বিশ এমএর, এটা কিন্তু স্ন্যাপড্রাগন সাতশো বিশ ভাই, একদম ভরপুর গেমিং প্রসেসর দেওয়া আছে এটার ভিতরে।
তারপর Note ten Pro Max, আচ্ছা, AMOLED display, side mounted finger.
হ্যাঁ, AMOLED display, side mounted fingerprint.
রাখবেন কত ভাইয়া?
এটা আজকে দিত মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় নোট টেন প্রো ম্যাক্স, একদম ফ্রেশ কন্ডিশন।
তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকায় নোট টেন প্রো ম্যাক্স পাচ্ছেন।
হুম তারপর আছে Redmi Note thirty.
Redmi Note thirteen
হ্যাঁ, রেডমি নোট থার্টি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। এটাও super AMOLED display, in display fingerprint এবং এটা কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
রাখবেন কত ভাইয়া?
এটা আজকে দিত মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে কল দিলে এটার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরও পাঁচশো ডিসকাউন্ট।
এটার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ভিডিওকে কল দিলে আপনার বলতে হবে যে রাব্বি ভাইয়ের ভিডিও দেখে কল দিছি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন যে AR BD VLOGS এর নাম বলবেন তাহলে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন আজকে।
হ্যাঁ, তারপর আছে Tecno Camon thirty.
তারপর Tecno Camon thirty
Tecno Camon thirty একদম ফ্রেশ কন্ডিশন, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন G B, dual speaker, super AMOLED display, in display fingerprint.
রাখবেন কত ভাইয়া?
এটা আজকে দিত মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকায় Tecno Camon thirty.
পনেরো হাজার পাঁচশো। Tecno Camon thirty পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর
তারপর আছে Tecno Camon twenty.
Tecno Camon twenty,
Tecno Camon twenty এটাও ফ্রেশ কন্ডিশন, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং এটাও super AMOLED display, in display fingerprint.
ওকে। আচ্ছা আচ্ছা, রাখবেন কত ভাই আজকে?
এটা আজকে দিত মাত্র চোদ্দো হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আজকে, তেরো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় টেকনো ক্যামন টোয়েন্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ,
তারপর
তারপর আছে Redmi Note ten.
Redmi Note ten
হ্যাঁ, রেডমি নোট টেন ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং dual speaker, side mounted fingerprint, full box charger সহকারে।
রাখবেন কত ভাইয়া?
এটা মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো টাকা Redmi Note ten, Note ten Pro.
Pro, sorry sorry শুধু নোট টেন এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে ওপো এ এফ পনেরো।
অপো এফ পনেরো,
ওপো এফ পনেরো, এটাও super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ, এবং ফুল বক্স চার্জার সহকারে। একবার এটাগুলো তবে একদম নিউ ফোন, বুঝছেন, এখনো ইনটেক পলি তোলা হয় নাই।
রাখবেন কত? হুম, আচ্ছা, কত রাখছেন ভাইয়া?
এটা আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে নেক্সাস।
ওকে,
নেক্সাস এটা আট জিবি একশো আঠাশ জিবি এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএসের ব্যাটারি, অস্থির এক লেভেলের ডিজাইন এটা ভাই।
ডিজাইনটা দারুণ। আচ্ছা, ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ভাব দেবে একটা।
হ্যাঁ,
ভাই রাখবেন কত আজকে এটা?
মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ভাই।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে Infinix Hot fifty forty, Infinix Hot forty একদম fresh condition, full box charger সহকারে অফিসিয়াল ডিভাইস, মাত্র ছয় মাস ইউজ হয়েছে, মাত্র ছয় মাস ইউজ।
Infinix Hot forty, ছয় মাস ইউজ, এখনো অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এখনো অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টি আছে।
এটা দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে Redmi ten prime, আট জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল স্পিকার এবং punch hole camera, side mounted fingerprint.
Redmi ten prime,
এটা কিন্তু ভাই ছয় হাজার এমএস এর ব্যাটারি, ছয় হাজার এমএস এর ব্যাটারি।
রাখবেন কত ভাই? ছয় হাজার এমএচের ব্যাটারি।
এটা এক চার্জে দুই দিন ইউজ করতে পারবেন।
কত পাচ্ছি আজকে?
এটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। তারপর?
তারপর আছে রিয়েলমি সি তিপ্পান্ন, রিয়েলমি সি তিপ্পান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
রিয়েলমি সি তিপ্পান্ন, রাখবেন কত ভাই?
এটা দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। দশ হাজার টাকায় রিয়েলমি সি তিপ্পান্ন।
হ্যাঁ, তারপর আছে Oppo F twenty one pro, one pro অস্থির লেভেল একটা ডিভাইস এবং এটা কিন্তু ক্যামেরাতে কিন্তু মাইক্রোস্কোপ দেওয়া আছে।
তারপর? F twenty one pro, আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে।
রাখবেন কত ভাই?
এটা আজকে দিত মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু অপোর এই এফ টোয়েন্টি ওয়ানটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে রিয়েলমি সি তেষট্টি, রিয়েলমি সি তেষট্টি একদম ফ্রেশ কন্ডিশন, অস্থির লেভেল একটা ডিভাইস ভাই।
তারপর? রিয়েলমি সি তেষট্টি,
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
রাখবেন কত ভাইয়া?
এটা দিত মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
রিয়েলমি সি তিপ্পান্ন দশ হাজার, তেষট্টিও দশ হাজার, আজকে অফার ভাই শুধু।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে Infinix Note thirty, Infinix Note thirty অস্থির লেভেলের ডিভাইস ভাই, এটা কিন্তু গেমিং ডিভাইস।
Infinix Note thirty, ওকে,
হ্যাঁ, এটা জেবিএল এর স্পিকার ব্যবহার করা হয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, রাখবেন কত ভাইয়া?
এটা আজকে কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে Redmi Realme Note Note Realme eight Pro.
Realme eight, Realme eight Pro,
হ্যাঁ, এটা রিয়েলমি এইট প্রো একদম ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার এমএস এর battery, in display fingerprint, super AMOLED display, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ, এটা আজকে কিন্তু মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা।
কত পাচ্ছি ভাইয়া? এগারো হাজার টাকা।
রিয়েলমি রিয়েলমি এইট প্রো মাত্র এগারো হাজার টাকা।
রিয়েলমি এইট প্রো মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অসাধারণ প্রাইস।
হ্যাঁ, তার তারপর আছে স্যামসাং এ বাহাত্তর, স্যামসাং গ্যালাক্সি এ বাহাত্তর, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি।
তারপর? স্যামসাং গ্যালাক্সি এ বাহাত্তর, ওকে, রাখবেন কত ভাই আজকে?
এটা আজকে যেহেতু মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো। স্যামসাং এ সেভেন্টি টু মাত্র আঠেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আছে Redmi thirty, Redmi thirty আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই মাস ইউজ, মাত্র দুই মাস ইউজ।
Redmi thirteen, okay, দুই মাস ইউজ। ওকে, পাচ্ছি কত ভাইয়া?
এটা আজকে কিন্তু মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা
বারো হাজার টাকা। বারো হাজার টাকা Redmi thirteen.
Redmi thirteen.
ওকে, তারপর?
তারপর আছে Realme Narzo fifty pro five G, Realme Narzo fifty pro five G.
Narzo fifty pro five G, okay, super AMOLED display, in display finger.
হ্যাঁ, এবং একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ফুল বক্স চার্জার সহকারে।
কত রাখবেন ভাই আজকে?
এটা আজকে কিন্তু মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা হলে কিন্তু রিয়েলমির এই ডিভাইসটা নিতে পারবেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হুম,
তারপর ভাইয়া Vivo S one, okay,
তারপর আছে Vivo S one, Vivo S one এটাও super AMOLED display, in display fingerprint, full box charger সহকারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে কিন্তু মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। আট হাজার টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, super AMOLED display, in display fingerprint. তারপর
তারপর আছে Vivo S one pro, S one pro এটাও আট জিবি র্যাম এবং super AMOLED display, in display fingerprint, full box charger সহকারে এগুলা।
S one pro, okay, কত পাচ্ছি ভাইয়া?
এটাও আট হাজার টাকা আজকে, আট হাজার টাকা আজকে।
আট হাজার টাকা।
এস ওয়ানও আট হাজার, এস ওয়ান প্রো আট হাজার।
আট হাজার। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে রিয়েলমি সি পঞ্চান্ন, রিয়েলমি সি পঞ্চান্ন এটা কিন্তু অস্থির লেভেলের ডিভাইস ভাই, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
রিয়েলমি সি পঞ্চান্ন, কত রাখছেন ভাইয়া?
এটা আজকে দিয়ে দেবো মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে ওপো এ পঞ্চান্ন ফাইভ জি, ওপো এ পঞ্চান্ন ফাইভ জি, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারে।
এ পঞ্চান্ন ফাইভ জি, ওকে,
এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি এবং দুটোটার সাথেই বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, রাখবেন কত? বক্সার সহকারে
যেটা নেবেন মাত্র দিয়ে দেবো আজকে অফার দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ওপো এ পঞ্চান্ন ফাইভ জি,
কত? কত ভাইয়া? আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ফাইভ জি ফোন পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
তারপর
তারপর আছে পোকো সি পঁয়ষট্টি, একদম fresh condition, full box charger সহকারে।
পোকো সি পঁয়ষট্টি, কত রাখবেন ভাইয়া?
এটা আজকে দেবো মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো পোকো সি পঞ্চান্ন ফাইভ জি।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর আছে ওপো এ চুয়ান্ন, ওপো এ চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ G B, side mounted fingerprint, punch hole camera, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
এ চুয়ান্ন, কত রাখবেন ভাইয়া? নয় হাজার টাকা। এই চুয়ান্ন পাচ্ছেন নয় হাজার টাকায়।
হ্যাঁ নয় হাজার টাকা।
তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
হ্যাঁ আজকের মতো এ পর্যন্ত। যারা কম বাজেটের মধ্যে ফোন খুঁজতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে আপনার পছন্দ ফোনটি নিতে পারবেন।
ইনশাআল্লাহ। তো ভাই সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, মনসুর টেলিকম।
আচ্ছা,
যারা চিনেন না, মিরপুর দুই নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে আইসা আমার কল দিলে হবে। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন।
ওকে। তো ভিউয়ার্স, এই ছিল মনসুর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।